মায়ের থেকে যে মাসির দরদ বেশি হয় না, সেটা তো সোনাকে বুঝতেই হতো, বা সেটা তো সোনাকে কাউকে এসে বোঝাতেই হতো। এই কাজটা রূপা করলো। রূপা এসে যোগ্য জবাব দিল সোনাকে, সোনাকে বুঝিয়ে দিল যে তার জন্যই কিন্তু আজকে তাদের জীবনের এই পরিণতি। রূপাকে এত বছর তার বাবা মাকে ছেড়ে থাকতে হয়েছে সোনার জন্য। ওদিকে দীপা যে তাদের দুই বোনের জন্য লাইফটায় কত স্যাক্রিফাইস করেছে সেটা ভুলে গেল তারা। বাচ্চা সোনা রূপাকে নিজের কাছে আগলে রেখেছিল দীপা, যখন সূর্য সবাইকে ছেড়ে চলে গিয়েছিল। আর সেই সোনাই এখন নিজের ফ্যামিলি প্ল্যান করছে, নিজের বাবার সাথে অন্য একটা মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছে। কি করে করতে পারে একটা কোনো মেয়ে? আমাদের সাধারণ বুদ্ধিতে তো এটা মাথাতেই ঢোকে না যে কোনো মেয়েও নিজের বাবার সাথে নিজের মা থাকা সত্ত্বেও অন্য একটা মেয়ের বিয়ে দিতে চাইছে। সেটা আর কেউ না, সেটা তার আদরের চারু আন্টি। সে তো এখন চারু আন্টিকে চোখে হারায় আর নিজের মায়ের কথা একটা বারের জন্য মনে করে না। আর দীপা সারাক্ষণ নিজের মেয়েদের কথা ভেবে চলে, নিজের মেয়েদেরকে আগলে রাখবে কি করে সেটা ভাবতে ভাবতেই তার জীবনটা কেটে গেল। ওদিকে সূর্য কিন্তু বুঝতে পারে যে দীপা কোথাও একটা আছে, কাছাকাছি আছে, কিন্তু সোনার জ্বালায় সূর্যের যে মুখে দীপা নামটা উচ্চারণ করাও চলবে না, তাহলে সোনা এতটাই অ্যারোগেন্ট হয়ে যাবে যে তাকে সূর্য আর সামলাতে পারবে না। ওইদিকে শঙ্খদীপ দীপাকে দায়িত্ব করে একটা কাজে পাঠায় বাইরে। সেই বাইরে কাজে গিয়ে সোনার সাথে দেখা হয় তার। সোনা তো প্রথমে দেখেই নিজের মাকে কেমন একটা হয়ে যায়। দীপা তো চিনতে পারে না, কারণ দীপাই বড় সোনাকে কি করে চিনবে, কিন্তু রূপাকে তো চিনত। রূপা তো নিজের মাকে চিনতে পারছে। রূপা নিজের মাকে দেখার পরেই ছুটে এলো। এসে যখন দেখলো সোনা মায়ের সাথে এরকম অসভ্যের মতন ব্যবহার করছে, তখন সে প্রতিবাদ করলো যে হিংসুকুটি, তুমি ভুলে যাচ্ছ মা তোমার জন্য কি কি করেছে, ইনফ্যাক্ট মা আমাদের জন্য কি কি করেছে। তোমার এই সমস্ত অপমানের মা জবাব দেবে, আমি মাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোয়ার আগামী পর্বগুলিতে যদি এমনটা হয় আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।